সকাল সকাল চলে গেছিলাম, দেখো ভোট দিয়ে চলে এসেছি। তাই আজকে এই যা যা রান্না করবো সেগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। দেখো দিয়ে করলে না টেস্টটা ভালো লাগছে নাকের জন্য, বিশেষ করে গলাটা খুসখুস করছে, তাই করলাম। বিশেষ করে চোখের জন্য খুব খুব প্রয়োজনীয় এই যে মিষ্টি কুমড়ো। প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। আজকের দিনটা আমাদের এখানে একটু স্পেশাল। আজকে হচ্ছে নির্বাচন, আমাদের এখানে ভোট। ভোটে সকাল সকাল চলে গিয়েছিলাম, দেখো ভোট দিয়ে চলে এসেছি। গণতান্ত্রিক অধিকার, সেটা তো আমাকে রক্ষা করতেই হবে, আমি না দিলে অন্য কেউ দিয়ে দিতে পারে। সেই কারণেই ভোট একদম দিয়ে তারপরে দিন শুরু করব। সকাল সকাল উঠেই সবাই চা খেয়েই চলে গেছি। সবাই একসাথেই গেছি, কিন্তু ওর বাবার সাথে আমি একসাথে ঢুকেছি। বলা হয়েছে, যে ডাক্তার দেখছিল সেই ডাক্তারও লাইনে দাঁড়িয়েছিল, যার ফলে আরও সুবিধে হয়েছে। সেই কারণে ওর বাবার সাথে ঢুকে আমি একবারে বেরিয়ে আসলাম। মার এখনও হয়নি, মারও হয়ে যাবে, আর 4-5 জনের মধ্যেই মাকে দিয়ে দিবে। আমাকে যেহেতু ওর সাথে ঢুকতে দিয়েছে, ও আগে ছিল তো, ওই জন্য আমাকে ওর সাথে ঢুকতে দিয়েছে, তাই জন্য আমি চলে আসলাম। আমি এখন সব কাজ সারবো। সকাল সকাল কিচ্ছু করিনি, আগেই চলে গেছি ভোট দিতে। ওয়েদারটাও ভালো আজকে, খুবই ভালো। আর সত্যি কথা বলতে যে ভয়টা পাচ্ছিলাম যে নির্বাচন যত আগিয়ে আসে তত গরম বেড়ে যায়, এই তাপপ্রবাহ যে হারে চলছিল, কিন্তু সত্যি বাড়ির লোকজন নিশ্চিন্ত হলো। আজকে বেশ সুন্দর ওয়েদার, আর পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমি ভোরবেলায় একটা ওষুধ খেয়েছি তো, তখন ঘাম দিয়ে জ্বরটা ছাড়লো। তাই ভাবলাম যে না, সকাল সকাল আগে একটার দিক সেরে আসি, কখন আবার জ্বর বেড়ে যায় আর কাজের চাপে পড়ে যাবো, আর তখন মুশকিল হয়ে যাবে, দেরি হয়ে যাবে ভোট দিতে যেতে। এই জন্য একবারে গেলাম। ও এখন বলছিল যে এখন দরকার নেই, পরে যাই একটু। তা বললাম না, আমার জ্বরটা ছেড়েছে যখন দিয়ে আসি সকাল সকাল। আর একটু আগে হতো, মানে আরও মিনিট 20 দেরি হলো। ওই ইভিএম মেশিনটা কাজ করছিল না, ওটা আবার ঠিকঠাক করলো দেখে একটু দেরি হয়ে গেল। তা চলো, আজকে সুন্দর একটা দিন, সুন্দর একটা গণতান্ত্রিক অধিকার ফলিয়ে শুরু করছি আজকের ব্লগটা এখন থেকেই। সকলে ভালো থেকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। আর বাড়ির লোকরাও যারা আমার ব্লগটা দেখছে তারা নিশ্চিন্ত যে বাড়ির লোকদের যা কী কষ্ট হয় যখন বাড়ির মানুষরা ভোট করতে যায় বাইরে, তখন বাড়ির মানুষদের ওই 2 দিন 2.5 দিন যে কী টেনশান থাকে। আমি তো করেছে, আমি জানি, 12 বছর ওই কাজ করেছে, ফলে আমি জানি এই টেনশানটা। হ্যাঁ, কয়েক বছর ধরে এখন আর করতে হচ্ছে না, যেহেতু কলেজের প্রিন্সিপাল এখন, সেই কারণে আর এখন ভোট পড়ছে না ডিউটি। কিন্তু 12 বছর বিয়ের পরে আমি ডিউটি 2-3 বছর ধরে আর পড়ছে না।
এত বছর ভোটের ডিউটি পড়েছে, খুব টেনশন থাকে বাড়ির মধ্যে। তা অন্তত একটা নিশ্চিন্ত যে ওয়েদারটা ভালো, এই টেনশনটা থাকবে না। তা চলো শুরু করি আজকের ব্লগটা এখন থেকেই, ফিরছি কিছুক্ষণ পর। হয়ে গেছে আমার সকালের খিচুড়ি। দিয়ে এগুলো সকালে এগুলো গরম গরম খেতে কি যে টেস্ট লাগে। মিষ্টি কুমড়ো শরীরের জন্য, বিশেষ করে চোখের জন্য খুব খুব প্রয়োজনীয়। এই যে মিষ্টি কুমড়ো, মিষ্টি গাজর, এই যে জিনিস দুটো আমি না খুব ছোট্টবেলার থেকেই আমার মেয়েকে খাওয়াই, মানে যবে থেকে ও সবজি খাওয়া শুরু হয়েছে তবে থেকেই মিষ্টি কুমড়ো আর গাজর। এসো, চলো বসো। হ্যাঁ, ডিম নেই, একটু আলু ভাজা করে দিই, আলু ভাজা দিই। কম বেশ করে দুধ চা বানিয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন পর আবার একটু দুধ চা খাবো। আসলে আদা করলে না টেস্টটা ভালো লাগছে, নাকের জন্য বিশেষ করে, গলাটা খুসখুস করছে, তাই করলাম।
আজকে বেশ কিছুদিন পর ওকে একটু সকালের জলখাবারটা খাইয়ে দিচ্ছি আমি নিজে হাতে। আর যেহেতু খাইয়ে দিচ্ছি, এই দেখে ওর বাবা বলছে খাইয়ে দিচ্ছ কেন, ওকে নিজে নিজেই খেতে দাও। আমি বললাম সব দিনই তো খায়, মাঝে সাঝে একটু খাইয়ে দিই, কোন দিন আবার কার ঘরে গিয়ে জুটবে, বয়স হলে বিয়ে হওয়ার পর তারা এমন অত্যাচার করবে, তখন আমিই কষ্টে মরবো। তার থেকে যতদিন আমার কাছে আছে ততদিন আমি আদর করে থাকি। চাই না ওদের সময় সমাজ সংসার সব কিছু বদলাবে কি না। আমার মাও তো ভেবেছিল বদলাবে, কই বদলেছে? কিচ্ছু বদলায়নি, সবটাই এক আছে। যা বদলেছে সেটা হচ্ছে আরও চাপ বেড়েছে মেয়েদের। মেয়েরা নিজেরাও কাজ করছে, বাইরে থেকেও টাকা রোজগার করে আনছে, আদৌ কিচ্ছু পাল্টায়নি, উপরন্তু চাপ বেড়েছে। আর দেখো সন্তান বলে এ কি, কাশি উঠে গেছে দেখে আমার মাথায় বাড়ি দিয়ে এসে কাশটা থামানোর চেষ্টা করছে, গায়ে হাত দিয়ে দেখছে জ্বর আছে কি নাই। সত্যি আমি গর্বিত কন্যা সন্তানের মা হওয়াতে, আমি সত্যিই গর্বিত। যদিও আমাদের দুজনের কিন্তু খুব ইচ্ছে ছিল আমাদের একটি মেয়ে হোক।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা এখন আমার জন্য বানাবো, যে শসা আপেল, এর সাথে আরও কিছু পড়বে, তার মেইনলি পড়বে হচ্ছে চিয়া সিড। চলো এটা আগে দিয়ে আসি শসাটা, ফল খাচ্ছে। নো তরমুজ কিন্তু তুমি খেও না, তরমুজে মিষ্টি বেশি, তরমুজে মিষ্টিটা বেশি তো, তরমুজ কম খাও। তুই কিন্তু আপেল খা, তরমুজ খা। এটা পাপার।
এটা তুই খা।
না না, এটা কি? না না,
এটা তুই খা।
লাইম এখন তুমি খেও না, আমি তোমাকে দুপুরে কার্ডের পরে লাইম দেবো তো। তুমি এখন তরমুজ খাও, ওয়াটারমেলন খাও আর আপেল খাও। না, আপেল খেতে হয়, খাবো না খাবো না খালি।
আপেল খাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন জানো তো আমি ওই প্রতিদিন এই ফুলগুলোকে তুলে বেডরুমে প্লেটে করে রাখি। আর এই দেখো কালকে না আমি তুলতে পারিনি রাতে, শরীর এতটাই খারাপ হয়ে গেছিলো যে কিছুরই এর থেকে বেশি আর আমি করতে পারিনি। তাই আজকে সকাল সকাল ফুল তুলতে গিয়ে এই ফুলগুলোকেও তুলে নিয়েছি। পরশু দিনের ফুল যেটা সেটা ছিল প্লেটে দেখলেই, ওটা সরিয়ে দিলাম, আর একটা প্লেটে আজকে তুলে নিয়ে এসে রেখেছিলাম, এখন সাজিয়ে রাখছি। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে একটু বেশিক্ষণ তাজা থাকবে। এই ফুলটা কিন্তু কাল রাতেই ফুটেছিল, সাদা ফুল রাতেই ফোটে, সাদা এবং গন্ধওয়ালা ফুলগুলো ম্যাক্সিমামই রাতে ফোটে।
দেখো একদম কেটে কুটে রেডি করেই দিয়েছে, খালি একটু সেদ্ধ করে নেব। সবুজ কচু, এই কচুটা ভীষণ ভীষণ টেস্টি। আমি কি দিয়ে বানাবো চলো দেখাই। এখানে ফল ধুয়ে রেখেছি, এই যে এটা দিয়ে বানাবো। ছোলা ভিজিয়ে রেখেছি গরম জলে, এখন ঠান্ডা হয়ে গেছে, সকাল সকাল ভিজিয়ে দিয়েছিলাম। এটা দিয়ে কচুর শাক বানাবো। একটু লবণ দিয়ে দিই, তাহলে সুন্দরভাবে লবণটা ঢুকে যাবে শাকের ভেতরে। এই আজকে কি যা যা রান্না করব সেগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। দেখো এখানে করব হচ্ছে আলু আর পনিরের তরকারি। আলু কেটে নিয়েছি দেড়খানার মতন, এইরকম সাইজ করেছে, এইরকম সাইজ করে নিয়েছি। আর পনিরও একটু বড় বড় সাইজ করেছি, এই যে দেখো একটু বড় বড় কিউব করে নিয়েছি। এটা করব। আর এদিকে রান্না করব ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দেখালাম ছোলা দিয়ে। এটা হচ্ছে কচু, কচুর ডাঁট, সেটা সেদ্ধ করে নিলাম, বেশি না, একটা সিটি মারলেই হয়ে যায়। এ দেখো একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি যাতে লবণটার মধ্যে অলরেডি ঢুকে যায়। তো চলো রান্নাগুলো কিভাবে করি সেগুলো দেখাই তোমাদের। আজ তো মঙ্গলবার, তাই নিরামিষ একদিকে হবে আর আরেকদিকে মাছেরও হবে, সেটা কি চলো দেখতে থাকো।
কচুটাকে সেদ্ধ করার পর কিন্তু ভালো করে খালি জল ছেঁকে নিলে হবে না, চিপে চিপেও জলটাকে বের করে দিতে হবে। দেখো ভালোই সেদ্ধ হয়ে গেছে, একটা সিটিতে কত জল বেরিয়েছে, আরও জল বেরোবে। দেখো আমি এইভাবে হাত দিয়ে দিয়ে চাপবো, এই দেখো কত জল কিন্তু এখনও আছে, এগুলো সব বের করে নেব, তাহলে না রান্নাটা খুব সুন্দর হবে, টেস্টটা বেশি হবে। আচ্ছা, ফোড়নে কিন্তু আমি তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরে দিলাম। দিয়ে প্রথমে ছোলাটাকে ভেজে নিয়েছি। অ্যাকচুয়ালি ওই ফুটেজটা না ছিল, কিন্তু দেখছি ডিলিট হয়ে গেছে, তাই বলে দিলাম তোমাদেরকে মুখে।
আর তারপরে যখন ছোলাটা বেশ ওই মশলার সাথে ভাজা ভাজা হয়ে আসবে, তখন এই সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুটা দিয়ে ভালো করে খানিকক্ষণ না মানে নেড়ে নেবে। তারপরে আমার মনে হলো যে আরও দুটো কাঁচা লঙ্কা দিতে দিলাম এবং লবণ ও মিষ্টি একটু দিতে হয়, তাই দিলাম। তোমরা যদি মনে করো মিষ্টি দেবে না তাহলে স্কিপ করে যেও। তারপরে এরকম ভাজা ভাজা হলে নামিয়ে নিলাম। এটা হচ্ছে নিরামিষ কচুর শাক, ভীষণ মানে উপকারী বলতে পারো শরীরের জন্য। এরপরে বানিয়ে নিলাম পনিরের তরকারিটা। আরেকটা কড়াইতে তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলোকে খানিকটা ভেজে নিয়ে তারপরেই মিক্সিতে মশলা করে নিলাম। দেখো টমেটো একটা বড়, বেশ খানিকটা ধনে জিরের গুঁড়ো, দুটো লঙ্কা আর তার সাথে 4টে কাজু। এই কাজু বাদামটা না দিলে নাও দিতে পারো, আমি দিলাম একটু টেস্ট বাড়ানোর জন্য। এই মিক্সিতে পেস্টটা করে নিয়েছি। এবার এটাকে দিয়ে দেবো
ভেজে ওঠা আলুটার মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ আবার মশলাটাকে কষাবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে পুরোপুরি। তারপরেই আমি কাঁচা পনিরটা ওর মধ্যে দিয়ে 2 মিনিট এপিট ওপিট করে হালকা হাতে একটু নাড়াচাড়া করব মশলার সাথে। তারপরেই দিয়ে দিলাম দেখো গরম জল। গরম জল যদি তুমি রান্নায় দাও তার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে রান্নার। আর এখন দিয়ে নিচ্ছি নামানোর আগে কসুরি মেথি একটু হাতে ক্র্যাশ করে নিলাম। আর খুব নরম পনির তো, যেহেতু পুরোপুরি ভাজিনি তাই হালকা হালকা করে নাড়ছি দেখো কাঠের হাতা দিয়ে। আর নামানোর পর এখানে দেখো কি সুন্দর, তাই না? এবার দেখো যে ভিডিওটা করছে সে কিন্তু আমি নই, আমার মেয়ে ক্যামেরাটা করছে। কি সুন্দরভাবে ক্যামেরা করা শিখে গেছে দেখো। আমি বললাম, না বললে তোমরা হয়তো বুঝতে পারতে না, কিন্তু তোমাদেরকে জানানোর জন্যই কথাটা বলছি। আর খেতে কিন্তু সত্যি পনিরটা দারুণ হয়েছিল। ওই কাজু বাদাম আর কসুরি মেথি দেওয়াতে যেন আরও টেস্ট বেড়ে গেছে।
এবারে অন্যদিকে একটু ডাল করে নিয়েছি, কাঁচা মুগের ডাল। কারণ আজকে তো আমি খাবো নিরামিষ, আমার শাশুড়ি মার মঙ্গলচণ্ডী, সেও খাবে নিরামিষ। বাড়িতে শুধু বাপ আর বেটি এরা দুজন খাবে আমিষ। হেন একটা দিন নেই যেদিন আমিষ রান্না আমার বাড়িতে হয় না। শুধুমাত্র বাবা আর তার মেয়ের জন্য আমিষ রান্না হবেই হবে। আর যত নিরামিষ পুজো পালি এগুলোর ব্যাপার শুধুমাত্র বাড়ির দুই বউ, মানে আমার শাশুড়ি মা আর তার ছেলের বউ মানে আমি, এরা দুজন পালন করে। আর এই দেখো এখন বানিয়ে নিচ্ছি। এটা শুধুমাত্র আমার বরের জন্যই বানাচ্ছি, কারণ এটা হচ্ছে রায়েক মাছ বা রায়খোর মাছ বলতে পারো, অনেক জায়গায় তো রায়খোর বলে। রায়েক মাছ একটু পেঁয়াজ কুচি ভাজা দিলাম, মানে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিলাম, দিয়ে তারপরে ধনে জিরের গুঁড়ো দিয়ে হলুদ লবণ লঙ্কা সব দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর ফোড়নে দিয়েছিলাম সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে মশলা কষিয়ে ওঠার পর একটু কড়া করে ভেজে রাখা মাছটাও দিয়ে নিলাম। রায়েক মাছের না নিজস্ব একটা আলাদাই গন্ধ রয়েছে, এটা যদি এমনিও রান্না করতাম হালকা পাতলা ঝোল, তাতেও খেতে দারুণ হতো। আর ওইদিকে মেয়ের জন্য বাজা মাছ রেখেছিলাম, সেটা ভেজে নিয়েছি।
আর তারপরেই সবার দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর আমি তারপরে না একটুখানি রেস্ট নিয়েছি। আজকে অনেকবার ওষুধ খেতে হয়েছে আমাকে। বিকেল একটু হতে না হতেই, বিকেল নয় তখন ধরো 3টে টিনটে হবে, আমি ভাবলাম আমার মাথাটা একটু তেল দিই। আমার এত মাথা ধরেছে, মেয়ে অনেকক্ষণ আমার গা হাত পা টিপে দিয়েছে জানো তো। তা ভাবলাম তেল দেবো যখন, তাহলে অনেক দিন মাথায় একটু এই ট্রিক্সটা করা হয় না। তোমরা যাদের চুল খুব উঠছে আর চুল নতুন করে গজাচ্ছে না, তারা কিন্তু এটা করতে পারো। একটা এরকম সাদা কাপড় নেবে আর পেঁয়াজটাকে ঘষে নেবে, নিয়ে এরকম কাপড়ের মধ্যে নিয়ে শুধুমাত্র চিপে রসটা নিয়ে নেবে পেঁয়াজের।
ছোট পেঁয়াজের কাজটা বেশি ভালো হয়।
এইভাবে চিপে রসটা শুধু নিয়ে নিলাম। আর এর সাথে মেশাবো নারকেল তেল, যতটা পরিমাণ তোমার চুলের জন্য লাগবে ততটা নারকেল তেল আর রস, এই দুটো ব্যালেন্স করে নিয়ে নেবে। এবারে নারকেল তেল আর রসটাকে ভালো করে এপাশ ওপাশ করে ভালো মিশিয়ে নিয়ে পুরো চুলে খুব সুন্দর করে যেমন করে আমি দিচ্ছি তেমন করে বা গোড়ায় লাগিয়ে লাগিয়ে নাও। এটাতে যাদের নতুন চুল গজানোর দরকার, মানে চুল পড়ে গেছে, তাদের চুল ওঠাও বন্ধ হবে, আর পড়ে যাওয়া চুলগুলোর গোড়া দিয়ে নতুন নতুন ছোট ছোট চুল গজাবে। এটাতে আমি খুব উপকার পেয়েছি, তাই ভাবলাম আজকে এটা করব যখন তোমাদের সাথেও শেয়ার করি। বিকেল 3টে বাজে, এটা আজকে করলাম। এটা আমার আজকে পুরো সারা রাত রাখবো, কালকে শ্যাম্পু করে নেব। তোমরাও তাই করবে, কিন্তু যেদিন করবে সেদিন কিন্তু ধরবে না, এক রাত রেখে পরের দিন বা সকালে করলে পরে দুপুর দিকে শ্যাম্পু করে নেবে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আজকের এই যে ট্রিক্সটা তোমাদের সাথে শেয়ার করছি, নিজেরা ব্যবহার করার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো, শুভরাত্রি সকলকে জানাই, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। টাটা।